বল ঠাকুমা তুমি দেখবে যে
মামানি ভিডিওটা করতে পারবি?
দাদা নিরাপদা রেখে দিয়ে
ওই ওই ফোনটা দু হাজার করে ধরতে হবে, তুই পারবি না। আর হয়ে গেলে হবে না, আসতে করে ধরবি। আর দে ফোনটা। আর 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 তুললো ক্যামেরা করবো তো?
হয়েছে? হ্যাঁ, চলছে তো।
দিয়ে যাবে আমার দিকে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে কালাচ সাপ। এরা বিশেষ করে বাড়ির ভিতরে বিছানার তলায় থাকে, মানুষের ঘাম চাটে। এরা কামড়ালে বুঝতে পারবে না, সাইলেন্ট কিলার। সাপটি অনেক পূর্ণবয়স্ক সাপ, কিছু খেয়েছে মনে হচ্ছে, এই পেটটা মোটা আছে, ব্যাং ট্যাং খেয়েছে। গুঁড়া চুন, আপনাদের বাড়িটা বড় আছে, গুঁড়া চুন দু কিলো আর ডাস্ট চুন প্যাকেট কিনে নেবেন, আর তোমার আড়াই পাঁচশো বিচিং কিনবেন। এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং দেবেন, পনেরো ষোলো লিটার জল দিয়ে গুলে বাড়ির মেঝেগুলো দিয়ে দেবেন, আর বাড়ির আউটসাইডটা ভালো করে দেবেন, হাত লাগাবেন না। আর প্রত্যেকটা বিছানের তলে ল্যাপথলিন, সাতটা আটটা করে ল্যাপথলিন প্রত্যেকটা বিছানের তলে। এরা বিছানের ভিতরে বেশি যায়, মানুষকে কামড়ালে বুঝতে পারে না, সাইলেন্ট কিলার। পিঁপড়ে কামড়ালে বুঝতে পারবে, এই কামড়ালে বুঝতে পারবে না।
মানে ই কামড়ালে বুঝতে পারবে নি কামড়িয়েছে বলে বুঝতে
চেঁচে দিবে
এরা ঘাম চাটে মানুষের, এর এই কামড়ালে বাঁচা খুব মুশকিল।
মরে যাবে স্যার।
জানবেই না কামড়েছে বলে। ওই রাত্রেবেলা কামড়ে দেবে, সকালবেলা দেখবে মরে পড়ে আছে। না, সাইলেন্ট কিলার।
ওই দেখবে চলে শোনা গো।
আমাদের ভারতের মধ্যে খাতারনাক বিষধর
এটা টিপতে হবে নাকি রে?
তুই কোথায় দেখলি রে
এটা
সাপ হচ্ছে
মেহেদি?
এটা এটা টিপতে হবে নাকি না ভিডিও?
এটি হচ্ছে তোমার কালাচ।
তোদের ওখানকার যা
জাহাঙ্গীর দু চারটে ছবি তুলে দাও আমাকে সব।
ওই টুতু তুলে পাঠাবি আমাদের।
ছবিটা টেনে ঝুম করে তুলবে। আমি আবার ভিডিও চলবে, বন্ধ করবেন না। কাছে বেশি কাছে আসবেন না,
না তুলেছি আমাদের
আমাকে সব তুলবে। ছবিটা টেনে তুলছে তো, দু চার করে তুলে দাও। সাপটি কে দেখেছিলেন?
ওই আমার যা
আপনি দেখেছিলেন? একটু এধার এধারটাকে আসুন, ওই ওই
পায়ের কাছে
তাহলে
এদের কাছে,
ছিল, ভয়ে বেড়াতে
ধানের সঙ্গে চলায় দেখবি।
আপনি এদের কাছে আসুন, এদিকে আসুন, এদিকে।
তুলবে এই
না না, আপনি সাপটা দেখেছেন, ওধার কাছে আসুন, ওধারে ওধারে।
হয়ে গেছে।
দাদা এধারে আসুন তো, আপনি এধারে ফোনটা নিয়ে আসুন। আপনি এধারে উপরে উঠে, উপরে উঠে বলুন, উপরে উঠে বলুন।
এমনি তো
এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি সাপটি দেখেছিলেন? কি নাম আপনার? হ্যাঁ, অর্চনা পাল। এই বাড়িটির নাম হচ্ছে, এই জায়গাটা
গোপীনাথ।
দাসপুর গোপীনাথপুর। সাপটি আপনি কখন দেখেছিলেন?
সকালবেলায় আমি গ্যাস মুছছিলাম,
হ্যাঁ, গ্যাসের নিচে, গাছের নিচে ছিল,
গ্যাসের নিচে ছিল।
গ্যাসের নিচে ছিল।
গ্যাসের নিচেই তো ছিল, হ্যাঁ গ্যাসের নিচেই। হ্যাঁ হ্যাঁ।
সে ভয়ে যাচ্ছে, ভয় পেয়েছে।
কেমন করছিস তোরা?
কোথায় থেকে ধরলো মেয়েরি? ওই তো গর্ত খুলেছে, সেইখানটায় গর্ত ঢুকে গেছে।
গর্ত খুলেছি, গর্তেই ছিল।
রান্না করে কালকেই দেখ কথা বলছে সাপের, আমরা বলতে বলতেই দেখবি।
এটা বার করে দাও,
দাঁড়া, একটু পরে ঢুকাবে।
তুমি তুলবে তো নিচে নেমে যাও।
না,
অত দূর থেকে তো দেখা যাচ্ছে না।
আমাদের ভারতের মধ্যে আপনি নিচেটা কাছে, ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান খাতারনাক বিষধর সাপ হচ্ছে এটি।
দেখতে পাচ্ছ?
এর নাম হচ্ছে কালার সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল আজকে এলাম এই
গোপীনাথপুর।
একটু চুপ করুন। আমি গেলাম আজকে এখানে দাসপুর থানা গোপীনাথপুর, একটি দোতলা বাড়ি, বাড়ির ভিতরে রান্নাশালে গ্যাসের ভিতরে সাপটি ছিল। দেখতে পেয়ে আমাকে খবর দেয়, আমি এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে এটা হচ্ছে গোপীনাথপুর দাসপুর। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝাগুলির কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল,
হুম
কাকিমা সামনে চলে এসেছে দেখো।
যত দ্রুত সম্ভব হসপিটাল যদি বাঁচতে চান বা রুগীটাকে বাঁচাতে চান। সাপে কামড়ালে ভয়ের কিছু নাই, এই কথাটাই বলবেন। কান্নাগোল করবেন না, হাঁকোটো করবেন না, তার মেমোরি হ্যাং হয়ে যাবে। হ্যাং হয়ে যে সাপে কামড়ালে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে মানুষ। সাপে কামড়ালে ঘরের লোক এমন কান্নাকাটি শুরু করে দেয়, সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক হয়ে যায়। সাপে কামড়ালে মানুষ মরে না। হসপিটাল যাবে, ওরা ব্লাড চেক করে দেখবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে ভিএস যেটা পুশ করবে, এটা অ্যান্টিভেনম সিরাপ। এই সাপের বিষ থেকেই হয়। এই বিশেষ করে কালা সাপ, খরির সাপ আর চন্দ্রবড়া সাপ, শাঁখামুন্ডি, চারটে সাপ থেকেই ঘোড়াকে কামড়ানা করে ওর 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 ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম সিরাপ তৈরি হয়।
হুম
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। আর এই সাপ বাড়িতে থাকলে বুঝতেই পারবেন না, এরা এরা বিছানার তলায় ঢুকে যাবে।
হুম
খুবই বিষধর সাপ। মনে হচ্ছে এর সঙ্গে আরেকটা আছে, এরা জোড়া জোড়াই থাকে।
ওকে একটু দেখো না আরেকটু ওখানে।
দাঁড়া, এটা আগে বাড়িতে গুঁড়া চুন আর বিচিং দিয়ে আসুন।
এটা সাবধান করবো।
বাড়ির ভিতরে ডোব রেখেছেন কেন গর্তগুলি? বাড়ির চারধারগুলি, ওই দরজার সাইডগুলি ভালো করে দিতে হবে গুঁড়া চুন আর বিচিং। সবাই সবাই কি বলছি, প্রত্যেকটা মানুষকে বলছি, গুঁড়া চুন আর বিচিং দু কিলো ডাস্ট চুন কিনবেন, পাঁচশো বিচিং কিনবেন, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো বিচিং দেবেন, পনেরোশো লিটার জলে গুলবেন, গুলে বাড়ির চারধারগুলো গাড়ির মেঝেগুলোতে মুছে দেবেন, হাত লাগাবেন না, হাত লাগাবেন না, গুঁড়া চুনটা দেওয়া হচ্ছে।
চারদিকে
এইসব সাপ মুখে লাগার সঙ্গে সঙ্গে বেরিয়ে পালাবে।
এখানে ছিল সে, তারপরে কোথাও চলে গেছে।
দেখেছে
দেখেছে দেখেছে।
ছবিগুলো ভিডিওটা পাঠিয়ে দিবেন আমাকে।
তখন দেখেছে।
আমি যখন বলবো টুপ করে সিবিটা লাগিয়ে দিয়ে টিপে ধরবেন, খুব ছটপটে সাপ আছে, হ্যাঁ বাইরের কিছু নেই, ডানা থেকে ধরবেন, শুধু সিবিটি লাগিয়ে দিয়ে
এটা দিবে।
রেডি। হ্যাঁ আসুন।
ভয় লাগছে নাকি? আরো মুখ বাড়াবেন না,
না
দেখে রেখেছে না।
দাঁড়া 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 দাঁড়া, ঝোঁটটা বার করবো, ঝাড়াক করে ঝাড়াক করে দিবে, ঝাড়াক করে দিবে, সিবিটা
আরে হাত হত
ভয় লাগবে না।
একটা ধূপ দেন।
না রাখছি।
তরকারি হয়ে গেছে সকালে।
তোমার বাড়ি?
কার বাড়ি? আমার বাড়ি কটালপুর।
আপনার নাম?
শেখ জাহাঙ্গীর বাদশা।
জাহাঙ্গীর বাদশাহ, শেখ জাহাঙ্গীর।
সাপটি দেখেছিলেন আপনি? বৌদিমণি কোথায় পালিয়ে গেল?
ওই যে সে
বৌদিমণি ভয়ের কিছু নাই, ও রেডি হয়েছে। আপনি আপনি সাপটি কখন দেখেছিলেন?
সকালবেলায়।
ফার্স্ট সকালেই?
হ্যাঁ, আমি ওই গ্যাসটা মুছছিলাম, গ্যাস
সকালে যা উঠেছে তাই তো
রান্নাঘরে গর্তগুলি রেখেছেন কেন?
দাদা একটা ধূপ দাও।
রান্নাঘরে ওইখানটা মাটি রেখেছিল ওখানে উনার হবে বলে।
কালকে লেপেছে।
না, রান্নাঘরে গর্ত রাখবেন না।
আমি কালকেই মাটি ওইদিকে দেখ।
বৌদিমণি আপনার নাম? হ্যাঁ, মিঠু পাল।
পরে যা
আর দাদা আপনার নাম?
নিরাপদে জানা।
আপনাকে চেনা চেনা লাগছে তো,
হুম, চানা চেনা চেনা লাগবেই তো।
অথচ নাম্বার রাখেননি।
কেন নাম্বার নেই?
বাবু আপনার নাম?
তোমার তো
প্রসেনজিৎ।
গোস্বামী।
এটি আপনাদেরই বাড়ি?
আমরা আমরা কাজ করতে এসেছিলাম এখানে।
কাজ করতে আসছিলেন?
এই হ্যাঁ, কাজ তোমার দেরি দেখে আবার ফোন আনতে গেলাম আমি, বলছে না ফোন করেছি চলে এসো।
ও আচ্ছা।
আমি ফোনের নাম্বার আছে,
সাপটি খুবই বিষধর সাপ, এটাকে কালাচ সাপ বলা হয়।
বিবাদ করে উঠেছে।
আমার নাম্বার আছে না।
এরা বেশি করে মানুষের বিছানার তলাতে বেশি ঢুকে যায়। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
ওই দাদাকে দাঁড়াতে বলো। ও কাকিমা।